আরে দাদা, কি হলো কি হলো কি হলো?
আরে আমার ভাই আছে, কি হলো? অজ্ঞান হয়ে গেছে একটু। ও দাদা, কি হয়েছে কি হয়েছে?
জল দাও, জল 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 দাও।
বাবা রে, কি হয়েছে কি হয়েছে?
আরে দাদা, কি হয়েছে দাদা?
আমি কোথায়? আমি কোথায়? আমি কোথায়?
কি হয়েছে কি হয়েছে?
আমি কোথায়?
গ্যাজেট জোনে?
গ্যাজেট জোনে?
হ্যাঁ।
আমি অজ্ঞান হলাম কেন? ও মনে পড়েছে দাদা, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আরে আরে অজ্ঞান হব না কেন? আপনারাই বলেন, একটা বাড়াবাড়ির তো একটা সীমা আছে নাকি? এই ল্যাপটপটা, এসার কোম্পানির এই ল্যাপটপটা 180 ল্যাপটপ, এক তো দিচ্ছে 3500 টাকায়।
কি বলছেন কি?
এই জন্যই বলতে বারণ করেছিলাম, আমি বলেছিলাম বলবো না।
এই শুনে আপনি অজ্ঞান হয়ে গেছেন?
এইটাই শুনে অজ্ঞান হয়ে গেছি, আরো অজ্ঞান হয়েছি এইগুলো দেখে।
ও, সঙ্গে এত গিফট?
এ দাদা, একটা স্পিকার, একটা মাউস, একটা ব্যাগ, একটা ক্লিনিং জেল, একটা বোতল, একটা কিবোর্ড, একটা চার্জার, আর কি সব রেখেছে, একটা কিগার্ডও আছে।
তাই?
আর সঙ্গে দেখেন এটাও আমাকে দিয়ে দিয়েছিল, এটা তো বলেছিল বাড়ি নিয়ে যান, এটা একটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা একটা দিয়ে দিয়েছে, বলছে আপনাকে আজকের খুশি করে দেবো। আমাকে এত হ্যাপি করেছে দাদা, জানেন তো বাঙালি মানুষ, আমি হালদার বাবু আছি, বেশি সুখী, বেশি সুখ বেশি আনন্দ আমাদের ধরে না, আমরা সহ্য করতে পারিনি, আমি অজ্ঞান হয়ে গেছি। আর বাইরে বুঝতেই পারছেন কত গরম, এই গরমের মধ্যে এত অফার দিলে মানুষ তো অজ্ঞান হবেই।
একদমই তাই।
অফার অফার অফার, যে কোনো স্টুডেন্ট আপনি এসে নেবেন মাত্র 3500 টাকা।
কি বলছো কি?
ডেলের একদম নতুন শপে গেলে নতুন, এই নতুন স্টকে পাবে। আমাদের কাছে i7 ZBook E570 আমরা বলি, থিঙ্কপ্যাড 180, সার্ভিস পুরো আমার দিক দিয়ে ফ্রি, একদম টাচ স্ক্রিন দিয়ে, টাচ মানে টাচই।
okay, ওয়াও, থিঙ্কপ্যাডের মধ্যে।
কন্ডিশন দেখতেন পাচ্ছেন গাইজ, একদম অন কন্ডিশনের, আপনি অন করে নিয়ে যাবেন। 15 ইঞ্চিতে আমরা চলে এসেছি, আমরা দাম রেখেছি। এখানে ইন্টেলের একটা কালেকশন রয়েছে, এ নিয়ে আপনি মুভি এডিটিং করতে পারেন, বেস্ট কন্ডিশনের, একদম অন কন্ডিশনের দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
তো গাইস চলো ফুল ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আপনারাও একদম একদম আপনারাও যদি অজ্ঞান হতে চান এই গরমে চলে আসেন তাড়াতাড়ি, একদম দেরি করবেন না, এইটা আপনার জন্য তোলা থাকবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
অফার অফার অফার, আজকের আরেকবার বাড়াবাড়ি অফার, আজকের আরেকবার অনলাইনে বাড়াবাড়ি করতে চলে এলাম।
কি বলছো কি? কি অফার?
আমার নাম পিন্টু হালদার, গ্যাজেট জোন থেকে। তো চাঁদনি চক হিমালয় আমাদের সব, সবার আগেই বলে দিই অফার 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 আর গিফট গিফট গিফট।
এত গিফট? কি অফার কি?
হ্যাঁ, এই দুটো শব্দের মধ্যে আমাদের নাম, আমাদের দোকানের নাম জড়িয়ে আছে, সেটা হচ্ছে অফার আর গিফট। অফার বলতে আমি বলে দেবো একটু পরেই, আর গিফট বলে দেবো, এখানেই আছে আমাদের গিফট। একটা করে স্পিকার, একটা করে মাউস, একটা করে ব্যাগ, একটা করে ক্লিনিং জেল, হ্যাঁ এতগুলো, একটা কিবোর্ড, একটা জলের বোতল, তাও আবার কি ইলেকট্রনিক্স জলের বোতল।
এত কিছু গিফট একসাথে?
যারা এই ব্যাপারে জানে তারা জানতে পারবে, এটা পরে দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এইবার আমাদের বাড়াবাড়িটা কি নিয়ে বলবো সেটা বলে দিচ্ছি। আজকে আমরা খুব বাড়াবাড়ি করতে চলেছি, সেই বাড়াবাড়িটা হচ্ছে এটা করার পর আমি মারও খেতে পারি। 8000, 8000, 8000, 8000, 8000।
কি বলছো কি? সব কিছু 8000 টাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, লাল কালার, সিলভার কালার, আবার লাল colour, blue colour, red colour, যে কালার চাইবেন সেই কালার নিয়ে যান, একদম একদম।
এটা পুরো Gaming ল্যাপটপ মাত্র 8000 টাকার মধ্যে।
হ্যাঁ, আজকের কোনো ল্যাপটপের নাম বলবো না, ল্যাপটপের কোনো দাম বলবো না, শুধু হবে শুধু 8000, 8000 আর 8000। আর এই 8000-এর গভীরে যাওয়ার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আমি পিন্টু হালদার আরেকবার বললাম, গ্যাজেট জোন থেকে আজকের বাড়াবাড়ি করতে এসেছি। আসুসের এই ল্যাপটপটা দেখেন, কনফিগারেশন গেল ও কনফিগারেশন পরে হবে, AMD Ryzen 5 হোক Ryzen 3 হোক যা হবে 8000।
8000 টাকার মধ্যে,
একদম। ডেলের i5 হোক i3 হোক i7 হোক যাই হোক 8000 টাকা, চোখ বন্ধ করে একদম।
এটা 8000 টাকার মধ্যে,
আবার ডেলের i3 হোক i5 হোক i7 হোক যা হোক চোখ বন্ধ করে, এরকম চোখ বন্ধ করে 8000, 8000, 8000।
এটা 8000 টাকার মধ্যে। কি বলছো কি গাইজ?
আর সব থেকে বড় সুখবর হচ্ছে এই 8000-এর, শুধু 8000-এ আমরা থেমে নেই, বাড়াবাড়ি সবে শুরু হয়েছে। কোনো স্টুডেন্ট যদি ভুলে ভবিষ্যতে আমাদের শপে চলে আসে, তাকে আরো 4000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, আরো 4000 টাকা একই ল্যাপটপে।
তাই?
এইবার এটা ছিল আমাদের উইন্ডোজের বাড়াবাড়ি, বাড়াবাড়ি তো সবে শুরু হয়েছে, আরো উইন্ডোজের বাড়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে আছে ম্যাকের এত কালেকশন।
একদম এদিকে তাকাও, শুধু এদিকে তাকাও। Lenovo ThinkPad 8000 টাকা, ডেল টাচে 12,000 টাকা, আবার ডেল টাচ 12,000, উপরে HP 360, 360 180 যাই চাইবে 13,000, একদম 13,000 মানে 13,000।
ওকে, এত কমে? ওকে ওকে, ওয়াও,
Gaming laptop পেভিলিয়ন সিরিজের হাই সিরিজের 90,000 টাকার প্রোডাক্ট 20,000 টাকা, একদম 20,000 টাকা।
ও গাইজ 20,000 টাকার মধ্যে।
তার ঠিক পরেই চলে আসছি প্রোবুক।
ওকে,
প্রোবুক মানে একদম অরিজিনাল প্রোবুক, যে কোনো জায়গায় কিনতে যাবেন 25,000 টাকা, আমাদের কাছে মাত্র 13,000 টাকা, একদম 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকার মধ্যে। এত কমে কি বলছো কি তুমি?
সব ল্যাপটপ যদি দেখা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সব ল্যাপটপ যদি দেখাতে যাই অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
দিচ্ছ কি করে
10,000 টাকা একদম।
10,000 টাকার মধ্যে ম্যাকবুক?
এইটা হচ্ছে আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে সব, এগুলো ল্যাপটপ না, এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে গ্যাজেট জোনের বাড়াবাড়ির এক্সাম্পল এক একটা।
এগুলো অবিশ্বাস্য রেট,
এই এক্সাম্পলটা 10,000 টাকা, তার ঠিক পরেই রাখা আছে 12,000 টাকা, তার ঠিক পরেই রাখা আছে 8,500 টাকা, তার ঠিক পরেই রাখা আছে 13,000 টাকা।
12,000 টাকার মধ্যে।
আর প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একটা ওয়ান প্লাসের নেকব্যান্ড ফ্রি, ফ্রি মানে ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রি, কোনো পয়সা এক্সট্রা নেওয়া হবে না।
সঙ্গে এগুলো কি গিফট নাকি? একদম ফ্রিতে? ও গাইজ, ওকে
আর লেখাই আছে অলরেডি, সেল চলছে, সেল। পয়লা বৈশাখ চলে গেছে, তা কি হয়েছে, পয়লা বৈশাখের অফার এখন আমরা বাঁচিয়ে রেখেছি। তার ঠিক চলে আসছি পরে এম সিরিজ। এম সিরিজের যে কোনো প্রোডাক্ট নেবেন আমাদের 28,000 টাকা থেকে স্টার্ট, একদম অফার প্লাস এতগুলো গিফট প্লাস সঙ্গে এম সিরিজ 28,000 টাকা থেকে শুরু।
ওকে, এতেও কি অফার পেয়ে যাবে?
আমি আজ এই জন্যই ভিডিওটার নাম দিয়েছি বাড়াবাড়ি, গ্যাজেট জোনের বাড়াবাড়ি।
কি বলছো কি? ওকে,
গ্যাজেট জোনের বাড়াবাড়ি মানে এম সিরিজ 28,000 টাকা থেকে M1, তারপরে চলে আসছে M2 42,000 টাকা, M3 চলে আসছে 65,000 টাকা।
এমসিস বাইরে 30,000 40,000 টাকা চলছে, ঠিক আছে।
যে কে কি দিচ্ছে আমার জানার দরকার নেই, আমি যা বলেছি আমি সেইটা দেবো মানে দেবো।
ওকে চলো।
তো বাড়াবাড়ির সেকেন্ড চ্যাপ্টার আবার স্টার্ট হয়ে গেল।
ওকে,
এই ল্যাপটপটা আপনি ভাবতে পারবেন না এমন প্রাইসে দেবো। যে কোনো স্টুডেন্ট আপনি এসে নেবেন মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা এই ল্যাপটপ।
কি বলছো কি? তুমি আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
কে নাও, নিয়ে নাও, নাও নিয়ে নাও, একদম বেস্ট একদম।
আরে গাইজ এত কমে? আরে গাইজ চলো চললাম।
চলো ভিডিও করার পরে এটা নিয়ে বাড়ি চলে যাও, একদম চলে আসো।
নেক্সট আর বলো।
এই ল্যাপটপগুলো তো আগে দেখিয়েছি, তারপরে আমাদের এই ল্যাপটপগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো আমাদের প্রত্যেকটা স্টক কিন্তু অথেন্টিক এবং খুব সুন্দরভাবে আমরা করে রেখেছি, রেডি করে রেখেছি।
ওকে, একদমই তাই।
হ্যাঁ, একদম i5 6 generation দিয়ে দেবো।
ফুল রেডি স্টক।
i5 6 generation এইচপির। উল্টে পাল্টে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে, জাস্ট আমি এরকম দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাস্টমার আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা এসে জাস্ট এই ভিডিওতে দেখাবেন যদি পার্টিকুলার ওই মডেল লাগে, নাহলে আমাদের আপনি যেদিন আসবেন সেই যা স্টক থাকবে তার মধ্যে সুন্দরভাবে দেখে আপনি আরাম থেকেই বসে চেক করে নিয়ে নেবেন। তো চলে আসি আমি স্টকে। Intel Core i5 6 generation 256 watt 13,000 টাকা, ঠিক আছে। Ryzen 5 Pro মাত্র 17,000 টাকা।
Wow,
i5 11 generation মাত্র 21,000 টাকা।
প্রত্যেকটা বেস্ট প্রাইসে।
i5 7 generation মাত্র 12,500 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 8,000, এটা হচ্ছে 9,000, এটা হচ্ছে 10,000, এরকম করে করে প্রচুর ল্যাপটপ আছে। উপরে যেগুলো দেখছো সব 7,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, তারপরে এরপরে চলে আসছে একদম ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ। যে কোনো তোমায় ভিডিও করতে হবে না, বাড়ি চলে যাও, আমি কি তোমার সাথে মজা করছি?
আদৌ কি পাওয়া যাবে এই দামে?
এদিকে আসো, দেখ ভালো জিনিস দেখাচ্ছি, মুড খারাপ করে দিচ্ছি। ডেলের একদম নতুন শপে গেলে নতুন, এই নতুন স্টকে পাবে, আমাদের কাছে একদম সেকেন্ড হ্যান্ডে পেয়ে যাবে হচ্ছে মাত্র 17,000 টাকা।
ও কি কালেকশন। ওকে,
কনফিগারেশন বুঝে যাও এবারে, যে নিয়ে যাবে সে একদম রাজা হয়ে যাবে।
হুম হুম,
এদিকে আসো, i7 Z বুক 90,000 টাকা প্রোডাক্ট নতুনের দাম, আমরা মাত্র দিয়ে দেবো 25,000 টাকা, একদম 25,000 টাকা।
আর বলো। ওকে, 25,000-এর মধ্যে। ওয়াও, ওকে, হ্যাঁ হ্যাঁ,
25 মানে 25, তার থেকে এক্সট্রা কিচ্ছু লাগবে না। তার ঠিক পরে চলে আসছে T5070, যা তুমি বলবে এর যা নাম দেবে তাই। T570 আমরা বলি।
ওয়াও, থিঙ্কপ্যাডের মধ্যে
থিঙ্কপ্যাড 180, যদি প্রাইসের কথা বলো মাত্র 13,000 টাকা, একদম best best price, best price মানে বেস্ট প্রাইস।
13,000 টাকার মধ্যে। okay, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করবো আজকের ডেটে, সেটা যে আপনারা কেন আমার শপে আসবেন, কারণ অনেকজনই ভিডিও আপলোড করছে, প্রচুর শপ আছে, লাখ লাখ শপ আছে কলকাতার বুকে, তো আমাদের শপে কেন আসবেন সেই জন্যই আজকের আমরা একটা যেটা বলতে চাইছি যে স্পেশাল কারণ যে জন্য আমরা, সেটা হচ্ছে আপনারা যে কোনো ল্যাপটপ আমাদের শপ থেকে নিচ্ছেন, গিফট তো দেখতেই পাচ্ছেন, গিফট তো পাবেনই।
হ্যাঁ হ্যাঁ,
যেটা স্পেশাল সেটা হচ্ছে ইনস্ট্যান্ট কোনো সমস্যা আপনার ল্যাপটপের যদি হয়ে থাকে, আপনি ধরেন আপনি আপনার আমার দোকানের শপে কিছু পারচেস করতে এসছেন আর আপনার কাছে ল্যাপটপ এসছে, আপনি আমার দোকান ভিজিট করার জন্য আপনার ল্যাপটপের যা সমস্যা আছে, পার্টস ছাড়া যা সমস্যা আছে আমি ফ্রি অফ কস্টে ইনস্ট্যান্ট ঠিক করে দেবো একদম, মানে সার্ভিস পুরো আমার দিক দিয়ে ফ্রি।
তাই? ওকে,
আপনি আপনার ল্যাপটপ নিয়ে এসে ফ্রিতে আমার দোকান যেহেতু ভিজিট করছেন, আপনি ফ্রিতে সার্ভিস করিয়ে নিয়ে চলে যান। একবার আমি আমার সার্ভিস ডিপার্টমেন্টটা দেখিয়ে দিই। আমাদের এখানে ভিতরে কাজ হয়, এখানেই সার্ভিস হয়। আজকের ইঞ্জিনিয়ার আসেনি বলে কাউকে দেখতে পাচ্ছে না। এখানে পুরো আপনার কারো র্যাম চেঞ্জ করার আছে, এসএসডি চেঞ্জ করার আছে, হার্ড ডিস্ক
তো সার্ভিসের মধ্যে কি প্রাইস থাকবে এসএসডির ক্ষেত্রে?
এসএসডি আমাদের 128 জিবি স্টার্টিং প্রাইস আছে 1100 টাকা, 1100 টাকা।
ওকে,
সার্ভিস চার্জ কিছু লাগছে না, শুধু প্রোডাক্টের দাম দিচ্ছেন, একদম সার্ভিস চার্জ লাগছে না বললাম তো, একদম।
সব কিছু মিলিয়ে তো? ওকে, একদম ফ্রিতে সার্ভিস চার্জ। হুম হুম,
র্যাম লাগাচ্ছেন, র্যামের যা কেনা। এইবার আপনি যদি বলেন যে দাদা আপনার দোকানের প্রাইস বেশি আছে, আপনি বাইরে দিয়ে প্রোডাক্ট কিনে নিয়ে চলে আসেন, আমি ফিটিং করে দিয়ে দেবো, কোনো চার্জেস বাগেরা কিছু লাগবে না। বাকি আপনি যে আমার থেকে প্রোডাক্ট নিচ্ছেন তার তো এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবার আমি একটু আবার স্টকে চলে আসি, মাঝখানে মাঝখানে আমার যা প্লাস পয়েন্ট মানে ভিজিবলগুলো আছে সেগুলো আমি করতে থাকবো।
ওকে,
সেটা হচ্ছে <clears throat> ThinkPad, যদিও আমি বলি থিঙ্কপ্যাড আমরা 12,000 টাকা কথা দিয়েছি, তার ঠিক পাশেই আছে প্রোবুক, এটার দাম করেছি আমরা 8,500 টাকা, মাত্র 8,500 টাকা প্রোবুক। তার ঠিক পাশেই আছে আপনার ইলাইট বুক, এই ইলাইট বুকের আমরা দাম করেছি মাত্র 11,500 টাকা। উপরে একটা গেমিং জোন আছে প্যাভিলিয়ন সিরিজের, নতুনের দাম 90,000 টাকা, আমরা দাম রেখেছি 25,000 টাকা মাত্র। তার ঠিক পরে ডেল টাচ স্ক্রিন দিয়ে আছে, একদম টাচ স্ক্রিন দিয়ে, টাচ মানে টাচই, টাচ স্ক্রিন দিয়ে আছে ডেল।
ওয়াও।
আপনি যদি নিতে চান ডেলের দাম পড়বে মাত্র 15,000 টাকা। 15,000-এ যদি একটা দোকান, 15,000-এর দোকানটা সব যদি একটা টাচ প্যানেল দিয়ে ল্যাপটপ দেওয়ার ক্ষমতা রাখে, সেই দোকানটা যা খুশি করতে পারে। কিন্তু যা খুশি করতে দেওয়ার জন্য তো তার দোকানে আসতে হবে। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে প্লিজ আমার শপে প্রথম ভিজিট করুন, আপনার ভালো লাগুক না লাগুক, আমার প্রোডাক্ট পছন্দ হোক আর না হোক, অ্যাটলিস্ট সবার আগে আপনি ভিজিট করুন, আমাদের প্রোডাক্ট দেখুন, আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা এখানে বসে চেক করুন, আপনাদের যা পারপাস আছে ইউজ করে দেখুন। তারপর যদি সব কিছু ম্যাচ করে যায়, আপনার রিকোয়ারমেন্ট যদি আমাদের ল্যাপটপের কনফিগারেশনের সাথে ম্যাচ করে যায়, তবেই আপনি আমাদের ল্যাপটপ।
আর অনেকের কি এত টাকাও থাকে না কেনার জন্য, সেক্ষেত্রে কি ফেসিলিটি আছে বলো?
আচ্ছা, তার জন্য আমরা একটা স্পেশাল ব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে আমরা পার্সোনাল কিছু ইএমআইয়ের ব্যবস্থা করেছি।
ওকে
তো সেগুলো আমরা আপনাদেরকে, যেহেতু এটা লাইভ চলছে বা ভিডিও চলছে, আমরা পুরোটা ওপেন করতে পারবো না। আপনারা আসুন, আপনাদের ডকুমেন্টস ক্যারি করবেন, আমরা স্পেশাল অফার আর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে যা প্রাইস হবে প্রাইস তো করেই দেবো।
ওকে, মানে ইএমআই হয়ে যাবে দেখো।
আপনার কাছে যদি কিছু শর্ট মানি পড়ে ইএমআইয়ের ব্যবস্থা করে দেবো, বাজাজ ফিন্যান্সের ইএমআই করে দেবো।
ওকে, হুম,
আপনার যদি বাজাজে ইএমআই না হয় আর আপনি যদি কলকাতাবাসী হন, তাহলে আপনার কলকাতাবাসীর জন্য আমাদের স্পেশাল অফার, সেটা হচ্ছে আমরা পার্সোনাল কিছু আপনাকে ডিউ রেখে দেবো, যেটা আপনি পরে আরাম থেকে দিয়ে দিতে পারেন। এটা একটা ট্রাস্টের উপর ব্যাপার, এটা পার্সোনাল, যে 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 ডিল করবে তাদের উপর ব্যক্তিগত ব্যাপার আমরা বলতে পারি।
একদমই তাই।
এইবার হচ্ছে আমাদের ম্যাকবুকে চলে আসেন। আমাদের ম্যাকবুক স্টার্ট হচ্ছে, ম্যাকবুক যে স্টার্ট করছি আমরা মাত্র যে একটা ম্যাকবুক নেওয়া কিন্তু একটা ফ্যামিলির কাছে স্বপ্নের মতো এখন আজকের ডেটে। সবাই তো নতুন কিনতে পারে না, আমরা একদম নর্মাল ফ্যামিলি, মানে মধ্যবিত্ত ফ্যামিলির কথা বলছি। 10,000 থেকে 10 থেকে 12,000 থেকে কিন্তু আমরা ম্যাকবুকের স্টার্ট করেছি। প্রচুর কষ্ট করে আমরা এইসব ম্যাকবুকগুলো জোগাড় করে এনেছি শুধু আপনাদেরকে দেওয়ার জন্য। 10 থেকে 12,000-এর মধ্যে আমরা এই যে প্রোডাক্টটা আমরা দাম রেখেছি 10,000, 10,000 টাকা, একদম মিনি সাইজের, খুব লাইট ওয়েট, খুব স্লিম আর একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন দেখতেন পাচ্ছেন গাইজ, একদম অন কন্ডিশনের, আপনি অন করে নিয়ে যাবেন। এটা 10,000। তার ঠিক পরে যে আমরা ল্যাপটপটা রেখেছি এটা মাত্র আপনার 13,000 টাকা দাম, মাত্র 13,000 টাকা।
13,000 টাকার মধ্যে। ওকে,
তার ঠিক পরেই যে ল্যাপটপটা রেখেছি এটা 8,500 টাকা দাম, মাত্র 8,500 টাকা।
ওয়াও, ওকে,
অসাধারণ, এটা একদম বেস্ট ডিল। হ্যাঁ, 8,500 টাকা। তার ঠিক পরেই রেখেছি আমরা হচ্ছে মাত্র 13,000 টাকা। হ্যাঁ, বেস্ট একদম গাইজ, আপনারা প্লিজ দেরি করবেন না, প্লিজ চলে আসুন। আর যে কোনো ম্যাকবুক নেবেন তো একদম চোখ বন্ধ করে ওয়ান প্লাসের এই আপনার গিফটটা পেয়েই যাচ্ছেন। এটা না পেলে আপনি ল্যাপটপ নেবেন না, আমাকে রিটার্ন করে দেবেন। তার ঠিক পরেই 15 ইঞ্চিতে আমরা চলে এসেছি, আমরা দাম রেখেছি মাত্র 28,000, আমরা এগুলো দেওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের কাছে অতিরিক্ত স্টক, আমাদের মালিক অতিরিক্ত ইনভেস্ট করে ফেলেছে, জাস্ট এগুলোকে আমরা লিকুইড করতে চাই।
ওয়াও,
আর এই লিকুইডেশনের মাধ্যমে আপনার বাড়িতেও একটা ভালো জিনিস যাবে। তো এগুলো ছিল আমার ইন্টেলের কিছু কালেকশান। এবার আমরা চলে আসছি এম সিরিজে। এখানে ইন্টেলের একটা কালেকশান রয়েছে, এ নিয়ে আপনি মুভি এডিটিং করতে পারেন।
Wow
একটা মুভি এডিটিং করার জন্য 2.5 থেকে 2 লাখ টাকা, মানে 2 থেকে 2.5 লাখ টাকা খরচা করতে হয়, আপনাকে করতে হবে না। আপনাকে মাত্র 45,000 খরচা করলে যে কোনো মুভি এডিটিংয়ের মতো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তার ঠিক ছোটো একটা ল্যাপটপ, একটু একটু ছোটো, একটু মানে বেস্ট কন্ডিশনের, একদম ওন কন্ডিশনের, দেখতেই পাচ্ছেন কোনো রকম সমস্যা কিছু নেই। এটা যদি কেউ গ্র্যাব করতে চান, এটা 2251 ল্যাপটপ আছে, মাত্র আপনাকে দিতে হবে 38,000, একদম মাত্র 38,000 একদম।
wow, best price है। ওকে
আর এম সিরিজ তো আমি বললামই 38 থেকে স্টার্ট। আপনারা প্লিজ আমাদের দোকান ভিজিট করুন। আর আমাদের প্রচুর কালেকশান আছে, সব কালেকশান তো দেখানো সম্ভব নয়, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, অনেকেই ভিডিও করেছে, অনেকেই এ হচ্ছে। আর তার থেকে বড় কথা আপনাকে ধন্যবাদ, আপনারা আমাদের দোকান মানে দোকানের ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, আর অনেক দূর দূর থেকে আপনারা এসে আমাদের দোকান থেকে প্রোডাক্ট নিয়ে যান। এতে আপনাদেরও যে নিড আছে সেটাও সাকসেসফুল হলো, আর আমাদেরও একটা অবভিয়াসলি নিড আছে সেটাও সাকসেসফুল হয়ে যায়। তো আপনাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা যারা এসছেন এবং যারা যারা এই ভিডিও আবার দেখছেন এবং যাদের নিড আছে, প্রপার নিড আছে, প্লিজ আমাদের দোকান ভিজিট করুন। এবং আমাদের দোকান খুবই ইজি জায়গায় আছে। তো আমি যদি বলি যে আমাদের দোকানটা কোথায়, অনেকেই বলে যে দাদা আপনার দোকানে কিভাবে আসবো।
স্যার, অ্যাড্রেসটা কোথায় বলে দাও একবার।
একদম একদম আমি সেখানেই আসছি যে দাদা আপনার দোকানে কিভাবে আসবো, এক্স্যাক্ট আপনার দোকানটা কোথায়। কারণ এই ভিডিওটা যখন ভাইরাল হয়, ভিডিওটা যখন ছাড়া হয়, অনেক দূর দূর থেকে লোক দেখে। তো ঋষিদা আমাদের যে ম্যানেজার আছে তাকে আমি একবার ডেকে নেবো, সে অ্যাড্রেসটাকে প্রপার ক্লোজ করবে, ওপেন করবে। আমি আপনাকে বলে দিচ্ছি। ঋষিবাবু একটু আসেন না আমাদের। তো সবার আগে অসংখ্য ধন্যবাদ ঋষিবাবুকে আজকের এই ঋষিবাবুর জন্য, মানে ঋষিকেশ ঠাকুর এনার পুরো নাম, ইনি আমার ছোট কাম ভাই কাম আমাদের ম্যানেজার সাহেব। আজকের আমাদের সব যেখানে ছিল এই দাদা সাহেব এসে কিন্তু আজকের অনেকটা দূরে আমাদের শপকে নিয়ে এসেছে এবং আমাদের সেলও অনেকটা বাড়িয়েছে। এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। তো আজকে দাদাকে রিকোয়েস্ট করব যে দোকান সম্পর্কে তো আমি অনেক কিছু বলে দিয়েছি, জাস্ট অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সকে যদি একটু বলে দেন যে কিভাবে আসবে, মানে যে কোনো জায়গা থেকে লোক কিভাবে আমার শপে আসবে, এটা নিয়ে একটু যদি বলে দেন।
সব থেকে ফার্স্টে সবাইকে thank you আমাদের ভিডিও দেখার জন্য। আর প্লিজ আপনি লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা পুরো ক্লিয়ার বলে দিচ্ছি। এটা হচ্ছে CR Avenue, Kolkata CR Avenue, Chandni Market, Chandni Market, E Mall, first floor, 132। দোকানের নাম হচ্ছে গ্যাজেট জোন। দোকানের নাম হচ্ছে gadget zone, 132 shop number, Chandni Market, E Mall, first floor. Okay, thank you.
তো এই অ্যাড্রেস যদি অনেকে বুঝতে না পারে, কারণ সমবয়সী সমান লোক তো দেখে না, অনেকে বাচ্চারা দেখে, অনেক বয়স্ক লোকেরা দেখে। তো যারা এই ভিডিও দেখছেন, যারা অ্যাড্রেস বুঝতেও পারছেন না, যে যারা পুরো ভিডিও দেখছেন, অনেকেই পুরো ভিডিও দেখে না বা সময়ের অভাবে, তো যারা বুঝতে পারছেন না আমাদের স্ক্রিনে সবসময় তো নাম্বার দেওয়াই আছে, সেই নাম্বারে আপনারা প্লিজ কল করুন এবং আমাদেরকে অ্যাড্রেস জিজ্ঞাসা করুন বা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আপনারা কোয়ারি করুন। আমাদের এন্ড থেকে যতটুকু আমরা আপনাদেরকে করে দেওয়ার বা হেল্প করার আমরা অবশ্যই করব। তো আজকের এই পর্যন্ত, আর একটা নতুন দিনে আর একটা নতুন ভিডিও এবং নতুন কিছু প্রোডাক্টের কালেকশান নিয়ে আমরা আবার আসবো। তো আজকের এই পর্যন্ত, আপনারা বাড়িতে থাকেন, কাজকর্ম করেন, যার যার ডেলি নিত্য নৈমিত্তিক কাজকর্ম রয়েছে। আর আপনারা সবার ইম্পর্টেন্ট হচ্ছে প্রচুর গরম পড়েছে, সুস্থ থাকেন আর ঠান্ডা কিছু খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা রাখবেন সবসময়। আর এখন রিচ খাওয়ার একদমই অ্যালাউ করবেন না। এগুলো যদিও আমার বলা উচিত নয়, কিন্তু আপনারা যেহেতু ভিডিও দেখেন, আপনারা একটা ফ্যামিলির মতো হয়ে গেছেন। তো as a family member I just like to say that please আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদেরই সমস্যা হয়। তো সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কারণ সুস্থ থাকা ভালো থাকার মধ্যে হচ্ছে মানুষ খুব মানে লোভী। আপনারা সুস্থ থাকলে তবেই তো আমার দোকান পর্যন্ত আসতে পারবেন, এই জন্য সুস্থ থাকে বলার। তো আপনারা সুস্থ থাকেন, আমার শপে আসেন। আজ এই পর্যন্ত, আবার একটা অন্য দিনে আর একটা অন্য অন্য ভিডিও নিয়ে আবার।
Thank you so much time দেওয়ার জন্য। Thank you. Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में। कोई रिस्पॉन्स আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये Electronics गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है। ये
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।